এই যে আমার বান্ধব আছে, হ্যালো ভাই। তো দেখো আমরা যাচ্ছি নিউ কোচবিহার। তো দেখো টোটো চালাচ্ছে, পেছনে মোটা বসে আছে।
এখানে বোটা বসে আছে।
সকাল খুবই সুন্দর লাগছে সকালটা। তো আমরা সকালবেলা সকাল সকাল চলে এসেছি স্টেশনে। এখন আমরা চলে যাবো স্টেশন থেকে। তবে এটা সকাল নয়, সরি, এটা হলো বিকাল। তো তোমরা বুঝতে পারছো না, ওয়েদারটা দেখে বোঝা যাচ্ছে যে সকাল, বাট সকাল নয়। এই দেখো সকাল নয়, এটা দুপুরবেলা, এরকম ব্যাপার, কিন্তু বোঝা যাচ্ছে না। এতটাই আকাশ সুন্দর করছে বলার মতো না। দাঁড়াইছি কারে মোটরে। ও দেখো কোচবিহার ডোডে আর চলে এসেছি আমরা।
কোচবিহার ডোডে চলে এসেছি আমরা।
তো দেখতে পাচ্ছ ডোডে ওইটাতে খুব সুন্দর, wow wow beautiful lightness colour. দেখো আমরা পাহাড়ের দিকে উঠছি। এটা হলো দার্জিলিং এর মাউন্ট এভারেস্টের যে সাইডটা, ওই পাহাড়টা।
তো আমরা পাহাড় দিকে উঠছি। এটা হলো দার্জিলিং এর মাউন্ট এভারেস্টের যে সাইডটা, ওই পাহাড়টা।
তো এখন পাহাড়ের দিকে উঠবো আমরা। এই উঠছি উঠছি উঠছি, হ্যাঁ উঠছি। তো এই রাস্তাটা আমি বানিয়েছিলাম, ভবিষ্যতে আরো বড় করার চিন্তা ভাবনা আছে রাস্তাটা।
তো এই রাস্তাটা আমি বানিয়েছিলাম, ভবিষ্যতে আর বড় করার চিন্তা ভাবনা আছে রাস্তাটা।
তো দেখতেই পাচ্ছ। তারপরে ওই যে ওখানে রেল স্টেশন বানানো হয়েছে দার্জিলিং এর পাশেই, ওটা আমার বাবা বানিয়েছিল।
রেল স্টেশন বানানো হয়েছে দার্জিলিং এর পাশেই, ওটা আমার বাবা বানিয়েছিল।
ঢুকুক। তো দেখতেই পাচ্ছ ওই যে ওই ফ্ল্যাটটা যে আমি দান করে দিয়েছিলাম 1973 সালে। এই যে এইদিকে যে আছে, ওই যে দেখো দেখা যাচ্ছে আমাদের দার্জিলিং এর পাশে যে স্টেশনটা রয়েছে, খুব স্টেশন,
স্টেশন
ওটা আমি তৈরি করেছিলাম। আমি যদি এখন স্টেশন যাই পাগল হয়ে যায় পাবলিক আমার জন্য, ভাবলে পড়ে অনেকটাই। তো দেখতেই পাচ্ছ এই রাস্তাটা আমি বানিয়েছি, কিন্তু চলার মতো না, তাই বন্ধ করে দিয়েছি আপাতত। রাস্তাটা সিল মারা হয়েছে।
ওই যে এগুলো পুচকি মেরে যাচ্ছে, কিছু বলবেন নাকি বলুন।
তো আমি একটু সাধারণভাবে চলতে ভালোবাসি, তাই আমি টোটোতে ভিজে ভিজে যাচ্ছি। দেখো এই যে প্যান্ট ভিজে গেছে আমার, দেখতেই পাচ্ছ। তো এখন আমরা যাবো ডোডেয়ার হাট। ডোডেয়ার চলে এসেছি, সরি সরি ডোডেয়ার চলে এসেছি।
তো ডোডেহাট থেকে এখন আমরা যাবো নিউ কুচবিহার, মানে আমাদের দার্জিলিং এর যে সাইডে যে ঘুম স্টেশন আছে ওই স্টেশনে
এটিএম আসলো দিকে
এটিএম প্রচুর পাওয়া যাবে এখানে। এটিএমটা আমি তৈরি করেছিলাম এক সালে, কিন্তু এখন বদলা আছে কিনা জানি না। তো দেখতে পাচ্ছি এখানে সিগন্যালের অপশন রয়েছে, আপনারা তাহলে সিগন্যাল দিতে পারবেন কোনো মেয়ে দেখলে।
সিগন্যাল দিতে পারবেন কোনো মেয়ে দেখলে।
তো দেখতেই পাচ্ছ এই যে একটা পাহাড়, এটা হলো দার্জিলিং এর টাইগার হিল, দেখতেই পাচ্ছ। এই যে দার্জিলিং এর টাইগার হিল, হ্যাঁ ব্ল্যাক ফরেস্ট, এই যে দেখতেই পাচ্ছ পাহাড় পর্বত। তো এই যে আমরা ঢুকে গেছি এখন দার্জিলিং এর ঘুম স্টেশনের কাছাকাছি। তো দেখতেই পাচ্ছ এটাকে অনেক বড় করার কথা আছে সামনের বছর, দেখতে পারবে। এটার উপর দিয়ে গাড়ি চলাচল করবে সামনে, এটা আমি খুব তাড়াতাড়ি করে দেবো। তো এখান থেকে শেষ হয়ে গেল, লক্ষ্য করো না কেউ। এই যে এই মেশিনটা আমি তৈরি করেছিলাম, এই যে সৌরভ যে আছে সৌরভ, ওকে আমি চাকরি দিয়েছিলাম।
এই যে সৌরভ যে আছে সৌরভ, ওকে আমি চাকরি দিয়েছিলাম,
বড় বড় সিগারেট নিয়ে দিকে ফাইন করে নাহলে গাড়ি যাবে না।
এই যে দাদা বলছে সিগারেট খাবে, তো কি করবো, সিগারেটটা নিতেই হবে। তো দেখুন সিগারেটটা নিয়ে নেই এখন, এদিক দিয়ে যাবে শর্টকাট। তো দাদা সিগারেটটা নিতেই হবে নাকি? আচ্ছা সিগারেটটা নিয়ে বুঝবে না নেন দাদা, তাড়াতাড়ি যেতে হয় নাহলে মুশকিল। একটা বারোটা হয়েছে।
এইবার ঘুমা, এইবার ঘুমা। যান না লোহারের মধ্যে, এই যে লোহার ইয়েগুলোতে
এই রাস্তাটা অনেক দূর যাবে, সেটা হলো ঘুম স্টেশনে এদিক দিয়ে যাওয়া যায়। রাস্তাটা ভাঙা হলেও ভালো আছে, কারণ আমার ঠাকুর দাদা এটা তৈরি করে গিয়েছিল।
কারণ আমার ঠাকুর দাদা এটা তৈরি করে দিয়েছিল।
এই যে এই বিল্ডিংটা সামনের মাসে আমি উদ্বোধন করব। তো দেখতে পাচ্ছ জায়গাটা পুরো রাস্তাটা পুরো এবড়ো থেবড়ো পাহাড়ের রাস্তা বলে কথা, প্রচুর জ্যাম।
ऐसा बोलता नहीं चाहिए क्योंकि लाइव चल रहा है।
এই যে এই বাড়িটা যে আছে, এই বাড়িটা আমার।
ছিল, আমি পরে দিয়ে দিলাম। আমার কাছে এসে অনেক কান্নাকাটি করছিল এখানকার লোকগুলা, তারপরে দিয়ে দিয়েছি বাড়িটা। এই বাড়িটা দেখতে পাচ্ছ বড় আছে বাড়িটা।
তারপরে দেখতে পাচ্ছ এই যে ধান ক্ষেতটা, এটা আমার বন্ধু ছিল, আমি ওকে দান করে দিয়েছি। রাস্তাটা খুবই খারাপ, দুঃখ করো না কেউ।
আবার তৈরি করা। তো এখানকার সব টোটোওয়ালা এগুলো। চল আগে আমি দেখাচ্ছি স্টেশন চল আগে। তো দেখতে পাচ্ছি রেস্টুরেন্ট, রেল স্টেশন, খুব সুন্দর একটা বানিয়েছি আমি এটা। দেখতে পাচ্ছ এখানে বেস্ট ফুড পারভেজ। তো দেখতে পাচ্ছ এখানে স্টেশনটা আবারই তৈরি, খুব ভালো।
এটা নিউ কুচবিহার স্টেশন, আমি নাম দিয়েছি।
এটা নিউ কুচবিহার স্টেশন।
খুব স্টেশনের বদলে নাম দিয়েছি আমি এটা।
ওই যে ওইদিকে বাকি না, ওই তো থাকতে তো বাকি না।
তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর হ্যাঁ, এরকম দার্জিলিং পাহাড় তোমরাও দেখতে আসো। Tata, bye bye.